আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো আপনারা যারা নগদ অ্যাকাউন্ট আছে, যাদের নগদ অ্যাপস আছে, তো পাসওয়ার্ড আপনারা দীর্ঘদিন যদি নগদ অ্যাপসটি ব্যবহার না করেন বা লগ ইন না করে থাকেন, তাহলে অনেকদিন পরে যখন আপনি লগ ইন করবেন, আপনার যে পাসওয়ার্ড আছে সেটা দিবেন, দেওয়ার পরেও আপনার পাসওয়ার্ডটা নিবে না। এখানে কি লেখা আসে দেখুন, আমি আগে আমার যে পাসওয়ার্ড নগদের সে পাসওয়ার্ডটা দিলাম, দেওয়ার পরে এই লেখাটা চলে আসে। আপনি যদি অনেকদিন ধরে যেহেতু অ্যাপসটি ব্যবহার করতেছেন না বা এই করতেছেন না, এই জন্য এই এই অপশনটি চলে আসে। তো তারা কি বলতেছে দেখেন, এখানে বলতেছে reset PIN option if you you have forgotten your your PIN, মানে তাদের তারা ফরগেট করতে বলতেছে, ঠিক আছে। তো এখান থেকে আমরা যদি ফরগেটে চলে যাই, এই দেখুন নিচের দিকে আছে ফরগট পিন, জাস্ট আমরা যদি এখানে ক্লিক করি তাহলে এই যে তারা নিচে কি লেখছে দেখুন, নিচে লেখছে যে dial star one six seven hash. তো এটা ডায়াল করার পর এখানে কি কি দিতে হবে দেখুন, মানে অপশনে গিয়ে প্রোভাইড your NID, photo বা নাম্বার, ঠিক আছে, এনআইডি কার্ডের যে নাম্বার আছে সেটা দিতে হবে। Enter your last transaction information, লাস্টে কত টাকা আপনারা লেনদেন করছেন সেটা ইনফরমেশন দেওয়া লাগবে। পরে এখানে set new four digit PIN after getting confirmation S M S, ঠিক আছে। তো আমাদের এই চারটা অপশন কিন্তু আমাদের এই কাজ করতে হবে, আর সেটা কিন্তু আমরা অ্যাপসের মধ্যে করতে পারবো না, সেটা আমাদের ডায়াল প্যাডে গিয়ে জাস্ট এটা অপশনটি করতে হবে। আমরা এখন এখান থেকে বের হয়ে যাব, যেহেতু এখানে হচ্ছে না, তো সেক্ষেত্রে আমরা বের হয়ে যাব। আর এখান থেকে আপনারা আরেকটা কাজ করতে পারেন, আপনারা হেল্পলাইনে কল করতে পারেন। এখানে হেল্পলাইন আছে, এই যে হেল্পলাইন নাম্বার আছে ওয়ান সিক্স ওয়ান সিক্স সেভেন, এই নাম্বারে কল করে জাস্ট তাদের কাছে বললেই তারা কি কি আপনাদের বলতে বলবে সেটা বলবেন। আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার চাইতে পারে বা জন্ম ডেট অফ বার্থ চাইতে পারে, তো সেগুলো দিয়ে দেবেন, তাহলে কিন্তু তারা আপনাকে নতুন করে রিসেট করে দেবে পাসওয়ার্ডটি, ঠিক আছে। ওকে, তো আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। এখন ডায়াল প্যাডে চলে যাব। ডায়াল প্যাডে যাওয়ার পরে star one six seven hash এটা ডায়াল করবেন, ডায়ালে ক্লিক করে দেবেন। এখন এখানে একটা অপশন দেখতে পাবেন নিচের দিকে পিন রিসেট, আমরা এই আট নাম্বারে চলে যাব। রিপ্লাইতে ক্লিক করবেন, জাস্ট এখানে আট লিখবেন এইট, তারপর উপরে থেকে রিপ্লাইতে ক্লিক করে দেবেন। তারপর এখানে অপশন আছে ওয়ান টু, ঠিক আছে, একটা ফরগেটেন পাসওয়ার্ড আর চেঞ্জ পিন। আমরা ফরগেট পাসওয়ার্ড পিনে যাব, তাই জন্য অন সিলেক্ট করে দেবো এখানে। ওকে, অন সিলেক্ট করে দিলাম। তারপর এখানে চাচ্ছে কি enter your Nagad registered N I D photo I D number here. তো আমরা এখানে এখন আইডি যে নাম্বারটা আছে সেটা দিয়ে দেবো, রিপ্লাইতে যাইতে হবে। তারপর এখান থেকে আমার যে নাম্বার সেটা আমি দিয়ে দেবো। ওকে, তারপর উপর থেকে রিপ্লাইতে ক্লিক করে দেবেন। এখানে আছে ফোর ডিজিট ডেট অফ বার্থটা বলতে হবে, এখানে রিপ্লাই ডেট অফ বার্থটা দিয়ে দেবো উনিশশো চুরানব্বই, ফোর ডিজিট যেটা, হ্যাঁ উনিশশো চুরানব্বই দেবো। তবে you have done transaction transaction in last নব্বই দিন। ধরেন এটা আমার মনে নাই, ঠিক আছে, আমার এটা মনে নাই, আমি নোতে দিয়ে জাস্ট টু সিলেক্ট করব, তারপর রিপ্লাইতে ক্লিক করব। Please wait for S M S confirmation, এই যে আমার এখানে কনফার্মেশন চলে আসছে। তো আমরা এখন এখান থেকে সম্পূর্ণ বের হয়ে যাব। তো বের হয়ে যাওয়ার পর এখন এস এম এস আসছে, দেখুন নগদ থেকে একটা এস এম এস আসছে, your PIN registered request is successful, please dial এত এত সেট the for new digit PIN. এখন আবার সেম ভাবে আমরা ডায়ালে চলে যাব, star one six seven hash, তারপর আবার ডায়ালে ক্লিক করব আমরা। তারপর এই যে এখন চলে আসছে PIN set up, enter your new PIN, চার ডিজিটের নতুন পাসওয়ার্ডটি দিয়ে দেবেন, তারপর কনফার্মেশন পাসওয়ার্ড সেম দেবেন। ওকে ওকে প্রিয় দর্শক, অলরেডি কিন্তু আমার পাসওয়ার্ডটি চেঞ্জ করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার সমস্ত অপশন এখানে চলে আসছে। এখন আমরা নগদের সমস্ত সার্ভিস বা সমস্ত কাজ করতে পারবো। তো প্রিয় দর্শক, এখন আমি নগদ অ্যাপসে লগ ইন করে দেখাবো। আমি এখান থেকে নগদ অ্যাপসে চলে যাব। তারপর এখানে পিন, এখানে গিয়ে জাস্ট আমরা যে পিনটা দিছি সেই পিনটা দেব, তারপর লগ ইনে ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করার পরে দেখুন অলরেডি কিন্তু আমার নগদ অ্যাপসটি ওপেন হয়ে গেছে। এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিও দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।